ইরাম কি খাচ্ছে?
Ice cream.
You like ice cream?
Yeah.
তো আজকে হচ্ছে মানডে, সোমবার। আমরা দেলোয়ার ভাইকে মলে ড্রপ করব, তারপরে আমরা বাফেলোর উদ্দেশ্যে রওনা করব। আমি, ইরাম আর ফয়জানের ড্যাড, তারা দু ভাই স্কুলে। এখানে ইরাম কার্টুন দেখতে আসছে। তাকে মোবাইল না দিলে এত বড় জার্নি সে তো করতে দিবে না। দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা লাগবে আমাদের টোটাল যাওয়া আসা। তো আমরা দুজন সামনে আসে, পিছনে বসে মনে সুখে কার্টুন দেখতেছে। তাকে ওয়াইফাই কানেক্ট করে দিছি আর আমরা যাচ্ছি। আসতে আসতে আমাদের রাত হয়ে যাবে। সারাদিনই আমরা ওখানে মোটামুটি আমাদের যে কাজগুলো আসছে ওইগুলো করব। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা ভাড়াটিয়া ছিল প্রায় তিন বছরের মতো আমাদের বাসাতে। তো প্রথম দিকে সে খুবই ভালো ছিল এবং ভালোভাবেই সে ভাড়াটারা পরিশোধ করতো। ফাইনালি শেষের দিকে এসে সে একটু ঝামেলা শুরু করছে। সে নাকি অসুস্থ হয়ে গেছে, এই সেই অনেক ধরনের বায়না করে। তো তারপরে সে আমাদেরকে ভাড়া দেওয়া বন্ধ করে দেয়, যার কারণে তাকে আমরা
This light, then at the next one, turn left.
যদি ওটা বিশ্বাস না করে, তো এই জন্য এজেন্ট যারা ওগো রাখলে একটা প্রুফ থাকে। Unclaim this home, claim
buffalo চলে এসেছি আমরা আমাদের ঘর বাড়ি Check করার জন্য।
photo.
তো আমরা ওয়েট করতেছি এখানে গাড়িতে বসে বসে, আমাদের এজেন্ট আসবে তাই। কোন বাড়িটাতে ঢুকবো আমরা?
Thank you.
এরাম তুমি এটা কি আর পড়ে যাবে, হাতে নাও, ভালোভাবে নাও। Thank you.
Do you hold?
Yeah.
এটা খায় আর কোথায় এসেছো, ঘোরাফেরা করো খালি।
Start. Sit down.
Okay.
তো এজেন্ট চলে এসেছে, সে আমাদেরকে ফোন করেছে, তো যার কারণে আমরা তাড়াহুড়ো করে আবার বাসার কাছে চলে যাচ্ছি। এটা হচ্ছে বাফেলো ইউনিভার্সিটি। এখানে এই যে বড় একটা বাফেলো, এখানে আমরা সিগন্যালে পড়ে আছি। তো খুব দ্রুত আমরা চলে যাচ্ছি। আর তো আমরা বাসা টাসা তো ফাইনালি আমরা চলে আসলাম। This is our house. We came here. Okay, Iram, come here.
I like the auntie.
Auntie, she is not auntie, she is your agent.
Yeah. But with Eon here.
এটা ইহানের বাসা না, এটা তোমার সেকেন্ড হোম। এখানে ভাড়াটিয়া ছিল, তো ভাড়াটিয়া চলে গেছে। দেখি, ও মোটামুটি ক্লিনই আছে সব কিছু, খুব একটা চেঞ্জ হয় নাই।
সব কিছু ক্লিনই ছিল, বেশি একটা নষ্ট হয় নাই। কিচেন তো এরকমই ছিল, মোটামুটি আছে সব কিছু, দেখা যাক। তো আমরা এখানে চলে এসেছি বাড়িটাকে দেখার জন্য। ভাড়াটিয়া চলে গেছে গত কয়েকদিন আগে। আমরা এজেন্টকে নিয়ে বাসার ভিতরে ঢুকবো, তাই অপেক্ষা করতেছি। মোটামুটি দেখবো যে তারা কিভাবে রেখে গেছে, চেক করতে আসছি। যে আশেপাশে আজকে রোদ আছে, বাট অনেক ঠান্ডা। Wow, you look so pretty.
Take
Nice shoes, nice jacket. Where you come?
this one.
This one, wait, wait. Mommy take a, some pictures.
This is so pretty.
You like this house? You want to come here?
Yeah. Yeah.
Oh, আচ্ছা, cheese.
See
তুমি মাম্মির সাথে থাকতে পছন্দ করো? আপচি। Who fall down?
you.
Mommy get hard. Pretty little baby. You like sun, mama?
Yeah.
ঘরের ভিতরে হিট চলে না, এত ঠান্ডা লাগে, এই জন্য আমি বলছিলাম চলো আমরা একটু বাহিরে দাঁড়াই।
It's not sunny.
Sunny, outside is hot but inside is cold. বাহিরে এত ঠান্ডা, তারপর ঘরে এসছেও ঠান্ডা। Do not jump, okay? Lunch করতে যাব, ক্ষুধাও লাগছে। এটা হচ্ছে গ্যারেজ, গ্যারেজের ভিতরে ওরা ময়লা আবর্জনা সব রেখে গেছে। ইরাম নিজের বাড়ির সামনে বসে বসে মনের আনন্দে, ইরাম লুক এট মি, সে বসে বসে ড্রিঙ্কস খাচ্ছে, অনেক হাংরি মনে হয়।
So what do you think if if he uh, fix repairing, spend some money for repairing, so what what we can.
Are you hungry baby? Look at me, you want to eat lunch? চল আমরা রেস্টুরেন্টে যাবো এখন। ওহো, তো এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো আর গ্রোসারি কিনবো। এখানে চলে আসলাম, তো খাওয়া দাওয়া দেখতে এসেছি। আমি খুব হালকা খাবার অর্ডার করেছি, একটু শুটকির ভর্তা, ডাল আর গরুর মাংস নিয়েছি, ভাত নিয়েছি। আর ইরাম তো আইসক্রিম নিয়ে বসে গেছে, আর ফাইজানের ড্যাড নান খাবে। এখানে আবার ওদের নান নেই, তাই সে এক্সট্রা কিনে এনেছে মাংস দিয়ে খাওয়ার জন্য। তো এখানে ভর্তার সাথে ভাতটা মিশিয়ে খেতে অনেক মজা লাগছিল, যেহেতু আমি খুব হাংরি ছিলাম। তো এখান থেকে আমি ভর্তা দিয়ে খেয়ে তারপরে মাংসটা নিয়ে নিয়েছি। তাদের রান্নাবান্না ভালোই ছিল, আমার কাছে ভালো লাগছে। আমি বাফেলোতে আরও অন্য অন্য জায়গায় খেয়েছি, বাট এখানে আমার কাছে একটু ভালোই লাগলো খাবার দাবার। আজকে প্রথম খেয়ে না, আমি অনেক হাংরি ছিলাম, I don't know. তারপরে আমরা কিছু মাছ মাংস কিনবো বাসার জন্য, তো আমি গরুর মাংসের অর্ডার করছি, ওটা কাটতে আসছে। আর কিছু মাছ নিছি, ওগুলোও কাটতে আসছে। এখানে আমি দাঁড়িয়ে ওয়েট করতেছি, বাজার টাজার করে তারপরে আমরা আমাদের বাসাটাতে আরেকটু যাবো, আরেকটু কাজ আছে, ওটা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করব।
তো আমার কাজ টাজ মোটামুটি শেষ হয়ে গেছে। ফাইনালি আমরা সন্ধ্যার দিকে বাসায় রওনা করলাম, তারপরে মলে চলে আসলাম। তো মলে আসার পরে ইরাম আর বাসায় যেতে চাচ্ছিল না, সে আরও থাকবে, বাট মল তো ক্লোজ হয়ে গেছে। আমরা দেলোয়ার ভাইকে পিক করতে আসছি। মানে সে বারো তেরো ঘন্টা ঘোরার পরও তার ঘোরা শেষ হচ্ছিল না। সে বলতেছে আমি এখনো এখানে খেলবো, থাকবো, বাট আমাদের তো সময় নেই, তাই তাকে মানে গাড়িতে টেনেও আর উঠাতে পারতেছিলাম না। সে অলরেডি একবার নামলে গাড়ি থেকে আর গাড়িতে উঠতে চায় না, সে এখানে বসবে, একটু খেলা করবে।